রাশিয়ার তোপের মুখেও যেন হাল ছাড়তে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। নিজ দেশের ভূখণ্ড রক্ষায় অবিচল কৌতূহলের মঞ্চ থেকে উঠে আসা ইউক্রেনীয় এই প্রেসিডেন্ট বছরের পর বছর রক্তক্ষয়ী যুদ্ধের পর শান্তি চুক্তির প্রসঙ্গে নিজের এক গন্ডা জমিও ছাড় দিতে নারাজ ইউক্রেন সরকার। রাশিয়ার শর্ত অনুযায়ী ইউক্রেনীয় সেনারা কোনো ভূখণ্ডই ছাড় দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তেইশ আগস্ট জাতীয় পতাকা দিবস উপলক্ষে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে একথা জানান তিনি।
І цей прапор – це мета,
এই পতাকাটি ইউক্রেনের দখলকৃত এলাকার মানুষদের স্বপ্ন, যারা এটি আঁকড়ে ধরে আছে কারণ তারা জানে যে আমরা দখলদারকে আমাদের দেশ সঁপে দেব না।
бо знають, ми свою землю не подаруємо окупантам. Цей прапор символізує найдорожче для сотень наших,
এই পতাকা আমাদের শত শত যোদ্ধার কাছে সবচেয়ে প্রিয়, যারা কেবল কোনো নির্দিষ্ট অঞ্চল নয়, বরং পুরো ইউক্রেনকেই রক্ষা করছে।
а всю нашу країну. Вшанувати мовчання пам'ять усіх наших полеглих героїв.
বর্তমানে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। একদিকে রাশিয়া ধীরে ধীরে তাদের সামরিক চাপ বাড়িয়ে দিচ্ছে, বিশেষ করে দেশের পূর্বাঞ্চলে। সম্প্রতি কৌশলগত গুরুত্বপূর্ণ কিছু ইউক্রেনীয় শহর যেমন দনেৎস্ক এবং লুহান্স্ক অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে মস্কো। অন্যদিকে ইউক্রেনও আটঘাট বেঁধে প্রতিরোধ গড়ে তুলছে এবং রাশিয়ার ভেতর ড্রোন হামলা চালিয়ে নিজেদের সক্ষমতা জাহির করছে সময়ে সময়ে। দুই পক্ষই সামরিক এবং রাজনৈতিক দিক থেকে নিজেদের অবস্থান দৃঢ় করতে চাইছে, যার ফলে যুদ্ধের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত বলে মনে করছেন সমর বিশ্লেষকেরা। আন্তর্জাতিক মহলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা তুঙ্গে। ইউক্রেন সংকট সমাধানে শান্তি আলোচনার জন্য প্রেসিডেন্ট পুতিন কিছু শর্ত দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলাস্কা সফরে গেলে পুতিন তার কাছে সেসব শর্ত তুলে ধরেন। পুতিনের শর্ত অনুযায়ী ইউক্রেনকে অবশ্যই সামরিক নিরপেক্ষতা ঘোষণা করতে হবে এবং সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার পরিকল্পনা পুরোপুরি ত্যাগ করতে হবে। এছাড়াও তিনি ইউক্রেনের দনবাস এবং ক্রিমিয়া অঞ্চলের ভবিষ্যৎ নিয়েও বেশ কিছু দাবি পেশ করেছেন।
Должны быть устранены все первопричины кризиса.
কিন্তু জেলেন্সকি পুতিনের দেয়া শর্তগুলো সরাসরি প্রত্যাখ্যান করেছেন এবং পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকের আহ্বান জানিয়েছেন। তিনি জানান, পুতিনের সঙ্গে সরাসরি আলোচনা ছাড়া এই যুদ্ধের অবসান সম্ভব নয়। তবে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, এমন একটি বৈঠকের জন্য প্রয়োজনীয় এজেন্ডা এখনও প্রস্তুত নয়। জেলেন্সকির মতে, রাশিয়া ইচ্ছাকৃতভাবে এই বৈঠকটি বিলম্বিত করছে।